গতকাল রাতে মেনুতে আমাদের মেনুতে ছিল মাটন, সেটা আমি দেখাতে পারিনি,
কি আছে কৌশিকদা?
কিন্তু আজ দুপুরে আমাদের আজকে আমাদের একটু পরেই বেরিয়ে যাওয়া, তো লাস্ট লাঞ্চে আমাদের আজকে আমাদের আছে হচ্ছে ইলিশ।
কি আছে? দুই, তিন,
আট, নয়, দশ, এখানে দশ জনই তো আছে গো।
তো আপনাদের দেখাই কি কি খাবার আমাদের রয়েছে,
এগারো জন হবে তো।
দেখাচ্ছি।
আচ্ছা, প্লেট কটা আছে? প্লেট তো এক্সট্রা আছে, আপনাদের একজন কেউ বাকি রয়েছে।
ভাত, ঝুরি আলু,
কেন ওপরে তুমি এগারো জনকে দিয়েছো তো?
সালাদ,
ও দিচ্ছিল।
সবজি, ডাল, ইলিশ।
শুরু করুন।
দেখে নাও।
হুম, সবার জন্য খাবার রয়েছে। এটা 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 কিসের সবজি গো? শুক্তো না?
হ্যাঁ, শুক্তো আছে, হ্যাঁ শুক্তো আছে, ডাল আছে, আলু ভাজা।
এটা কিন্তু শুক্তো। আমার মানে শুক্তো জিনিসটা আমার যে কি প্রিয় জিনিস বলে বোঝাতে পারবো না।
আমি এটাই বলতে
তো স্নেহা, মেয়ে ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে, মোটামুটি আছে আছে।
কোনো অসুবিধা নেই তার? ওষুধ খাওয়াতে হয়েছিল?
ওষুধ আর কালকে রাতে খাইনি, আজকে সকালে আবার জ্বর এসেছে।
এসেছিল?
সকাল দশে।
আসবে, থাকবে, তিনটে দিন থাকে, অটোমেটিক ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এখানে বেশ কিছু বাচ্চা, আমাদের ছোট বাচ্চা এসছে। তো এই একটা ছোট বাচ্চা এখানে বসে মোবাইল দেখে দেখে খাচ্ছে। ওইদিকে সৌরিশের ছেলে আর্য, আমার ছেলের নাম অর্ক, এর নাম আর্য, মিল আছে বেশ,
ও
স্বভাবেও মিল আছে। আমার ছেলেও এরকমই মোবাইল দেখে দেখে তারপরে খায়, এখনো এখনো তাই। ইলিশ মাছ খেতে পারবে? একটু একটু খালি খাওয়াতে হয় এটা, একটু, হ্যাঁ মুখে দেবে অল্প করে, একটা বছরের জিনিস তো এটা দিতে হয়, মুখে দিতে হয়।
খাওয়া হয়ে গেছে।
সৌরিশ নিজের ফ্যামিলি নিয়ে এসছে, অরিজিতের এক্স মানে ফ্যামিলি ফ্যামিলি অনেকজন সদস্য, চারটা জেনারেশন আমি বলতে পারি, এখানে চার জেনারেশন আছে। স্নেহার মা, স্নেহার ঠাকুমা না দিদা, স্নেহার মা, স্নেহার দিদা এবং স্নেহার মেয়ে, মানে চার জেনারেশন, স্নেহা, স্নেহার মেয়ে, চারটা জেনারেশন আমাদের এখানে এসছে। হ্যাঁ, তো অরিজিতের, আমার অরিজিৎকে এবং সৌরিশ দুই আমাদের কো-অ্যাডমিন, তারা নিজেদের ফ্যামিলি নিয়ে এসছে এবং আশা করি আমাদের এইবারের ট্যুর তারা তাদের পরিবার, আমি জানি না কতটুকু তাদের পরিবারকে আমরা খুশি করতে পেরেছি।
বলো বলো।
হ্যাঁ, কি বলো স্নেহা, কেমন লেগেছে? তা আমার খুব আমার খুব কষ্ট লেগেছে, আমি বাচ্চাগুলোকে ওরা সামলাচ্ছে আমি দেখছি, বিশেষ করে স্নেহা দুটো বাচ্চা, টুইন্স বেবি, তো আমরা হয়তো ওদেরকে খুব একটা মানে সাপোর্ট দিতে পারিনি আর কি।
না বাড়ি না, বাড়ি বাড়ি মানে দীঘা। হ্যাঁ, না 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 না, এটা আমাদের ফ্যামিলি, আমাদের ফ্যামিলি তোমার হচ্ছে তোমার আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপের আমরা বাইশ জন, আর তিনটে বাচ্চা বাইশ।
যাক, ওরা আনন্দ পেলেই আমাদের আনন্দ। হ্যাঁ, আমাদের আলাদাভাবে কোনো আনন্দ নেই। প্রণাদা, রান্নাবাড়ি ঠিক আছে? খাওয়ার স্বাদ ঠিক আছে? আমাদের এখানে খাওয়ার স্বাদ দেখছি না সত্যি, খাবারের স্বাদগুলো বেশ ঘরোয়া, বেশ ভালো।
ওহো আচ্ছা
ভাই ঠিক আছে খাবারের টেস্ট?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুব ভালো হয়েছে।
ঠিক আছে, আর কথা না বাড়িয়ে দিদা সব ঠিক আছে?
হুম হুম একদম। হুম হুম।
হ্যাঁ, শুক্তো ভালো হয়েছে? শুক্তো কিন্তু আমার সব থেকে ফেভারিট জিনিস।
ফাটাফাটি, খুব ভালো হয়েছে, খেয়ে দেখো।
ঠিক আছে, এবার আর কথা না বাড়িয়ে পেট পুজো শুরু করব।
কোনটা?
হ্যাঁ, পেট পুজো শুরু করব, তারপরে আমাদের গাড়ি রেডি হয়ে আছে, কিছুক্ষণ সবার খাওয়া হয়ে গেলে আমরা আবার কলকাতার পথে ফিরবো।
হ্যাঁ, মিষ্টি নিয়ে যেতে পারো।
এখানেই শেষ করলাম, ধন্যবাদ।
হুম হুম হুম
আর আমাদের ভিডিওগুলোতে আপনারা সবাই একটু করে কমেন্ট টমেন্ট দেবেন, তাহলে ভালো লাগবে আমাদের, শেয়ার করবেন পারলে।
হুম, নিয়ে যেতে পারো, কারণ কালকে তো অ্যাকচুয়ালি হিসাব অনুযায়ী হচ্ছে নবসঙ্গতি, আর এমনি তোমার হচ্ছে শ্রাদ্ধ বা যে কাজ যেটা রাতকালের মধ্যে হয়ে যায় হবে।
এবং আমাদের আগামী যাত্রা তোপচাঁচি, সেখানে আপনারা সাথী হবেন। বুকিংটা দ্রুত করবেন, নাহলে কিন্তু পরে পাবেন না, কারণ আমাদের কিন্তু প্রচুর লোক এর মধ্যে কন্ট্যাক্ট করে রেখেছেন।
তুমি মিষ্টি নিয়ে যেতে পারো, ফল না হলে মিষ্টি। হ্যাঁ, মিষ্টি নিয়ে নাও, মিষ্টিটা ফুল নিতে পারো।
তোপচাঁচি কিন্তু আমাদের বেশি লোক নেওয়া হবে না, এরকমই কুড়ি পঁচিশ জন লোক নিয়ে আমরা আসবো।
হ্যাঁ, ফুল মালা নিতে পারো বা স্টিক নিতে পারো, যেটা সব পাবে, সুবিধা হবে যেটা।
তো তাড়াতাড়ি বুকিংটা করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।
একটা মালা নিয়ে দাও ভালো দেখে।